প্রাচীন স্বর্ণ মুদ্রা টোপ দিয়ে নকল মুদ্রা দিয়ে টাকা হাতানোর অভিযোগ। অভিনব কায়দায় সাধারণ মানুষকে ঠকিয়ে টাকা হাতিয়ে বেড়াচ্ছিল বীরভূমের একটি দল। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উখড়া ফাঁড়ির পুলিশের জালে দুই অভিযুক্ত। অভিযুক্ত দুজন বীরভূমের আহমেদপুর এলাকার বাসিন্দা। মীর আমিরুল ও শেখ আসাদুল্লাহ নামে অভিযুক্ত এই দুজনের সঙ্গে আরও বেশ কয়েকজন যুক্ত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। দুজন অভিযুক্তরা 7 থেকে 8 জনের একটি টিম তৈরি করে প্রথম টার্গেট করত কিছু মানুষকে। ফোন নাম্বার জোগাড় করে তাদের প্রতিনিয়ত ফোন করে মূল্যবান প্রাচীন স্বর্ণমুদ্রা অনেক কম দামে বিক্রির কথা বলতো। স্যাম্পল হিসেবে এরা আসল একটি স্বর্ণমুদ্রা কাস্টমারকে দেখাতো, যাতে করে সোনার দোকানে গিয়ে কাস্টমার নিশ্চিত হয় এটা সত্যি সোনা। এরপরেই আর্থিক প্রতারণার দ্বিতীয় ধাপে প্রতারকরা প্রাচীন স্বর্ণমুদ্রার নাম করে সব নকল মুদ্রা দিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। ফোনও সুইচ অফ করে দিত প্রতারকরা। দুর্গাপুরের উখড়ার এক ব্যক্তিকে একইভাবে প্রতারণার ফাঁদে ফেলে এই অভিযুক্ত দুজন। প্রথম উখড়ার ওই ব্যক্তির কাছ থেকে অনলাইনে 50,000 টাকা নিয়ে নেয় প্রতারকরা। এরপর নকল মুদ্রা নিয়ে আরও 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেয়। কিন্তু চুক্তিমাফিক বাকি টাকা হাতাতে গিয়ে পুলিশের পাতা ফাঁদে শেখ আসাদুল্লাহ ও মীর আমিরুল ধরা পড়ে। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা জানান, উখড়ার ওই ব্যক্তির প্রায় 2 লক্ষ টাকা নকল মুদ্রা ও অভিযুক্তদের 4 চাকা একটি গাড়ি বাজেয়াপ্ত করেছে police.
Ukhra IC lady sub inspector Shiuli মণ্ডলের একটা ভালো নেতৃত্বে পুরো টিম, আমার সঙ্গে এসিপি অন্ডাল আছেন, সিআইবি আছেন, ওসি অন্ডাল আছেন, পুরো তৎপর হয়ে একটা টিম আমরা রেডি করি, যেটা কমপ্লেনেন্টের সঙ্গে আমরা পাঠাই, পুরো টিম সেট করি আর ওখানে একটা জায়গাতে পাঠাই উখড়াতেই। আর যে স্ক্যামার আছে, যে বীরভূম সিউড়ি থেকে আসছে বা অন্য বীরভূম থেকে যে আসার কথা ছিল, তাদেরকে উখড়াতে ডাকা হয়, কমপ্লেনেন্ট ডাকে ওই ফার্দার নেক্সট ট্রানজ্যাকশন করার জন্য। 17 তারিখে ওই ট্রানজ্যাকশনটা যখনই হচ্ছিল তখনই আমরা ওই পুরো টিমকে অ্যাম্বুশ করতে পারি। ওই পুরো টিমটা থেকে আমাদের প্রায় 7-8 জন হয়তো হবে 15 তারিখে, আর এখানে এসছিল হয়তো 3-4 জন। তো আমরা দুজনকে অ্যারেস্ট করতে পারি, মীর আমিরুল আর শেখ আসাদুল্লাহ। এনারা দুজন অ্যারেস্টেড আছেন। এনাদের কাছ থেকে যে কমপ্লেনেন্ট ট্রানজ্যাকশন করছিল 17 তারিখে 2 লাখ টাকা, ওই 2 লাখ টাকা এবং 200 কয়েন যে আর দিচ্ছিল সেটা আমরা রিকভারি করি। এবং এনারা যে গাড়ি নিয়ে এসছিল ওই গাড়িটাও মীর আমিরুলের নামেই যে অ্যারেস্টেড আছে, ওই মীর আমিরুলের গাড়ি আমরা সিজ করি।
এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত, কত দূরে এই চক্রের জাল বিস্তৃত, তার খোঁজে পুলিশ। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.